মানবিক সহায়তার আহ্বান। প্রোস্টেট ক্যান্সারে আক্রান্ত বিকাশ দত্ত বাঁচতে চান। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। এই মর্মস্পর্শী কথাটি যেন বাস্তব রূপ পেয়েছে চট্টগ্রামের রাউজান উপজেলার একজন অসহায় রোগীর জীবন সংগ্রামে। রাউজান উপজেলার দশ নম্বর পূর্ব গুজরা ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের মানিক দত্ত বাড়ির বাসিন্দা বিকাশ দত্ত দীর্ঘদিন ধরে প্রোস্টেট ক্যান্সারে আক্রান্ত হয়ে শয্যাশায়ী অবস্থায় দিন কাটাচ্ছেন। উন্নত চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন। চিকিৎসকরা জানিয়েছেন, যথাযথ চিকিৎসা পেলে তার আরোগ্য সম্ভব, কিন্তু এ বিপুল অঙ্কের অর্থ জোগাড় করা বিকাশের দরিদ্র পরিবারের পক্ষে একেবারেই অসম্ভব। বিকাশ দত্তের বাবা মানিক দত্ত ও মা মঞ্জু দত্ত বহু আগেই পরলোক গমন করেছেন। জীবনের নানা প্রতিকূলতা সত্ত্বেও তিনি ছিলেন পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। তার অসুস্থতায় পরিবারটি বর্তমানে চরম আর্থিক ও মানসিক সংকটে রয়েছে। এই সংকটময় সময়ে সমাজের সহৃদয় ও মানবিক ব্যক্তিদের সহানুভূতি ও সাহায্যই হতে পারে বিকাশ দত্তের জীবনের একমাত্র ভরসা। একটি সামান্য সহায়তাও হয়তো ফিরিয়ে দিতে পারে এক প্রাণীর হাসি। সহযোগিতা পাঠানোর ঠিকানা: নাম বিকাশ দত্ত, ঠিকানা মানিক দত্ত বাড়ি, আট নম্বর ওয়ার্ড, দশ নম্বর পূর্ব গুজরা ইউনিয়ন, রাউজান, চট্টগ্রাম। বিকাশ ও নগদ নম্বর zero one eight one two zero three two nine one five.
নমস্কার, আমার নাম শ্রাবণ দত্ত। আমি ক্লাস ফোরে পড়ি। আমার বাবা খুবই অসুস্থ। আমার বাবার চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন। যারা দয়ালু মানুষ, আমার বাবাকে সুস্থ সুবিধা করে বাঁচান।